আলহামদুলিল্লাহ, সবাইরে মুবারকবাদ যারা দেখরা এবং আমরার লগে আজকে যারা আছইন সকলরে মুবারকবাদ। আমরার সাথে আমাদের আজকে যে গণসংযোগ করলাম, আমাদের প্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান সাহেব আমাদের সকাল থেকে আমাদের সাথে এখানে গণসংযোগে আছিলেন, সময় দিয়েছেন এবং এরপরে নামাজের পরে আবার একটা সমাবেশ আছে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই জাতিকে মুক্ত করা। আমরা একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ চাই, যে বাংলাদেশ পাওয়ার জন্য এদেশের মানুষ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছিল। বৈষম্যর বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে আমরা একটা লড়াই করে দেশ স্বাধীন করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, চুয়ান্ন বছর হয়েছে কিন্তু আমরা সেই স্বাদ আমরা এখনও পাই নাই। আমরা ওই দুর্নীতির মধ্যে এখনও আছি। যারাই ক্ষমতা আসছে এরা নিজেরা লুটপাট করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, কিন্তু দেশের মানুষের কোনো উন্নতি হয় নাই। দেশের মানুষ যে জায়গায় ছিল সেখানেই আছে। জামাত ইসলামীর স্লোগান হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। আমরা আল্লাহর আইনের ভিত্তিতে এবং সৎ মানুষের দিয়ে এ দেশকে আমরা শাসন করতে চাই। একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ, সকল মানুষকে সাথে নিয়ে একটা সকল মানুষের মুখে যাতে হাসি ফোটে সেই ধরনের একটা সমাজ জামাত ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। সুতরাং আসুন আমরা সবাই মিলে দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমাদের আমাদের অনুরোধ, সব দেখা শেষ, এবার দাঁড়িপাল্লাকে আমরা দেখতে চাই। আসুন আমরা এবার দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষের, সকল মানুষের, খেটে খাওয়া মানুষের, সকল মানুষের আমরা ভাগ্যের পরিবর্তন করতে চাই। আসুন আমরা সেই প্রচেষ্টায় সামিল হই। আপনাদের সকলের আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে এই দেশটা একটা সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশ হতে পারে। আসুন আমরা সবাই জামাত ইসলামের হাতকে শক্তিশালী করি। দাঁড়িপাল্লা আগামী নির্বাচনে এই দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করার মাধ্যমে একটি পরিবর্তন সাধন করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।